একটা করজোড়ে অনুরোধ করে একটা ভোট চাচ্ছি এবং আমরা একটু কাজ করবেন। হ্যাঁ, প্রয়োজনে একটা করে ভোট ভিক্ষা দেবেন, তবু ইঞ্জিনিয়ার মহিউদ্দিন ভাই এবার একটু নির্বাচিত করেন। আমরা 36 বছরের সাধনাটা দেখতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালুকা উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে যে মুখোমুখি আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন মামা এবং আমার সকলেই তো আমার এনে মামা, আমার মামা দেশ, মামাতো ভাই আনসারি, কেউ বা মামাতো ভাইয়ের ভাইস্তা, এরকমই সবাই আছেন। আচ্ছা, এবং ইঞ্জিনিয়ার মহিউদ্দিন সাহেবের সাথে সফরসঙ্গী অনেকে আছেন, যেমন রিপন মন্ডল, মজনু ভাই, আরো অনেকে। আমার সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এখানে আমার কিছু বলার নেই, এখানে আমি এসে অত্যন্ত আনন্দিত হয়েছি এই জন্য যে আমার মামারা, মামাতো ভাই আনসারি সবার এইভাবে আমি কখনো দেখি নাই। হ্যাঁ, আজকে যেভাবে আমি পাইছি আর কি, এই জন্য আমি সবাইকে অভিনন্দন জানাই এবং এই ক্লাব যারা করছে ওদেরকে আমি অভিনন্দন জানাই। যাই হোক, এখানে আসার উদ্দেশ্য হলো, উপজেলা নির্বাচন অতি সন্নিকটে চলে আসছে। আমরা দীর্ঘদিন যাবৎ, বহু বছর অনেককে উপজেলা নির্বাচিত করছি, এমপি নির্বাচিত করছি, অনেকে মনে অনেক ইচ্ছা বা অনেক স্বাদ ছিল। আমরা মনে করছি কাউকে দিলে হয়তো আমরা অনেক কিছু পাবো, কিন্তু মূলত কারো কাছ থেকে আমরা ওরকম কিছু আশানুরূপ কিছু পাইনি। হ্যাঁ, যার ফলে আমরা সকলে মিলে এবার এমপি নির্বাচনটা করছি এম এ ওয়াহিদ সাহেব। ওয়াহিদ সাহেব নির্বাচিত হয়ে অনেক কাজ করবে। তার সাথে আমার মাত্র 3 দিন কথা হয়েছে। হ্যাঁ, 3 দিন কথা প্রেক্ষিতে আমি বুঝলাম তার দ্বিতীয়বার এমপি হবে কিনা সে স্বপ্ন উনি দেখে না, কিন্তু উনি স্বপ্নটা দেখে আমি একটা পিরিয়ড এমপি যদি থাকি, যারা এমপি হবে তাদের এমপির মতো এমপিগিরি করতে হবে, নাহলে ভালুকায় আর কেউ এমপিগিরি করতে পারবে না। সে এই অনুপাতে কাজ করবে। তো ওইটা যদি করতে হয়, তাহলে আমি ব্যক্তিগতভাবে চিন্তা করে দেখছি ওনার একজন সহযোগী দরকার, খুব ভালো সহযোগী, যিনি যার মন থাকবে অন্তত এম এ ওয়াহিদ সাহেবের মনের মতো। হ্যাঁ, তো আমি দেখলাম যে ইঞ্জিনিয়ার মহিউদ্দিন সাহেব, ওনার সাথে 91 থেকে আমার পরিচয়, ওনার নির্বাচন কখনো আমি এবার নাইমা করি নাই, কিন্তু বিভিন্ন দিক চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলেই ওনার মতো একজন লোক যদি এখন আমরা উপজেলায় আনতে পারি, তাহলে ওয়াহিদ সাহেব যে কাজটা করতে চাচ্ছে, আমরা সেটা করার মতো একটা সুযোগ আমরা পাবো এবং উনি এটা করাইতে পারবেন। হ্যাঁ, কারণ উনি এই এলাকার এমন কোনো রাস্তাঘাট নাই, এমন কোনো বাড়ি নাই যে চিনে না। হ্যাঁ, নাম সহ একজন ব্যক্তি কোন ওয়ার্ডে বাস করে, কোন ওয়ার্ডের নাগরিক, ওইটা সহ উনি বলতে পারেন। সঙ্গত কারণে ওনার পক্ষে সম্ভব, যেহেতু ওনার কোনো অর্থ লালসা নেই, ওনার কোনো অন্য কোনো দেরার চিন্তা নেই। ওনার একটা চিন্তায় যে আমি ভালুকার মানুষের জন্য কিছু করব। সেটার একটা প্রমাণ হলো, 87 সালে যখন উনি বুয়েট থেকে বাইরে আসেন, তাই ফেসবুকে পাইছিলাম যে কিছু ছাত্র যারা, তাদের মনোবৃত্তিটা কি, এটা তারা লিখছে। ওটার মধ্যে অনেকের অনেক রকম দেখছি, তো ওনার একটা লেখা দেখলাম, একটা ছবি দেখে চেনা জানা, তখন তো অনেক অন্যরকম। দেখলাম যে মহিউদ্দিন উনি লিখছে যে আমার এই লেখাপড়ায়, আমার এই অর্জনে যদি জনগণ সার্থক হয়, হ্যাঁ, তাহলে আমি সার্থক। তাইলে আমি দেখলাম যে ওনার ছাত্র জীবন থেকেই ওনার চিন্তা চেতনাটা ঠিক এরকম। 87-তে উনি লেখাপড়া কইরা ভালো কোনো মানে গভর্নমেন্ট চাকরি চিন্তা না কইরা 91 সাল থেকে তিনি আসছে ভালুকায় মানুষের সেবা করার উদ্দেশ্যে। এতটা বছর কোনো ব্যক্তি আমি দেখি নাই যে নির্বাচনে এসে উনি পাশ করছে, পাশ করার পরে কারোর সাথে দেখা করে নাই, ফেল করার পরে তো প্রশ্নই উঠে নাই। কিন্তু এই 36 বছরের ভিতরে উনি পিছু পা হটে নাই। আমি বলবো একমাত্র আপোষহীন নেতা যদি থাকে এই ভালুকায়, একমাত্র ইঞ্জিনিয়ার মহিউদ্দিন। সেই জন্য আমরা, আপনারা দেখছেন অনেকে রাজনৈতিক ক্ষেত্রে ওর সাথে ও মিশে, ওর সাথে ও মিশে, ওনার মাঝে আমি এটা এখন পর্যন্ত পাই নাই। উনি একমাত্র আপোষহীন নেতা, সে জনগণের নেতা, উনি জননেতা হিসাবে আমরা বলতে পারি। এই জন্য আমি ওনার নির্বাচনে কাজ করতেছি। এখানে আমরা যারা আছি, এখানে আমি শুরু থেকে বড় হয়েছি এখানে, হ্যাঁ, আমার সেই জন্য আমার একটা দাবিও আছে। আমি আপনাদেরকে বলবো অন্তত একটা বার ওনার, এইবারের পরে ওনারা নির্বাচন করার সুযোগ থাকবে না, আমাদেরকে সেবা করার ইচ্ছা থাকলে উনি আর পারবে না। হ্যাঁ, সেই জন্য 36 বছরের সাধনা, আমরা একটা বার ওনাকে একটু ভোট দিয়া, হ্যাঁ, জায়গাটা তো আমরা নেই, নিয়ে দেখি উনি কি করেন। হ্যাঁ, আর অন্য যারা আছে তাদের অনেক সময় আছে, হ্যাঁ, মাত্র নামছে, আর অনেক সময় আছে, তাদেরকে আমরা দিতে পারবো যদি উনি ওনার যে মনোবাসনাটা আমরা একটু দেখি উনি আমাদের জন্য কি করে। এই জন্য আমার মামু গোষ্ঠীর কাছে আমি একটা ভোট বাইকনা হিসাবে একটা করজোড়ে অনুরোধ করে একটা ভোট চাচ্ছি এবং আমার একটু কাজ করবেন। হ্যাঁ, প্রয়োজনে একটা করে ভোট ভিক্ষা দেবেন, তবে ইঞ্জিনিয়ার মহিউদ্দিন ভাই এবার একটু নির্বাচিত করেন। আমরা 36 বছরের সাধনাটা দেখতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।